আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম ছোট ছোট দেশি গাভী গরু সব বাচ্চা সহ গাভী গরু কালেকশনে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। আর বরাবরের মতো আজকেও আপনাদের সঙ্গে থাকবো। মোটামুটি বেশ কিছু গরুর দাম দর এবং আজকের বাজারের সার্বিক পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করবো। দর্শক দেখতেছি ছোট্ট একটা বাচ্চা। চাচা এটা বেটা না বেটি?
বেটি
বেটি বাচ্চা। কয় দাঁতের গাভী চাচা?
বুঝলি নাই,
গাভীটা কয় দাঁতের?
৮ দাঁতে
8 দাঁতের। কেমন দাম চাইছিলেন আজকের বাজারে?
৯৫ দাম,
95। এই বাচ্চা আর এই দেশি গাভী 95, চাওয়া 95।
চাওয়া ৯৫,
কত দাম বলে বাজারে?
৭৫ ৭৬
75 76। দেন না, পড়তা পড়ে না নাকি?
তো হয় না।
দাম তাহলে তো মোটামুটি বেশি তাহলে দেখা যাচ্ছে। দর্শক যে বাচ্চা সহ গাভী 75 76 বেচা বিক্রি করে না। এ পাশে কিন্তু যথেষ্ট পরিমাণে গাভীর আমদানি আছে, যেগুলো দেশি গাভী দেখাবো এই পর্বটায়। ছোট ছোট বাচ্চা সহ গাভী। চাচা বাচ্চা কোথায়?
বাচ্চা ওখানে দেখ পালিয়ে গেল।
দেখ পানি গেছে। বেটি বাচ্চা?
বেটা বেটা
বেটা বাচ্চা। কত দাঁত চাচা এটা?
কয় দাম?
বয়স কত?
জোয়ান
দাম কেমন?
৯০,০০০ গাই বাচ্চা।
গাই বাছুর 90,000। আরে বাপরে, জয়পুরহাটে এত দাম? 90 চা দাম। কত পাইলেন বাজারে? দাম কেমন করে?
বাজারে ৮০ পর্যন্ত কয়,
80 বলে। অন্যান্য হাটে দেখি 60 65 50 45-ও গাই বাছুর বেচে।
৮৫।
এগুলা কই থেকে নেসে? সরি চাচা,
ওরা গায়ে গায়ে দেখেন গায়ে।
এই যে দাম শুনে তো পুরা মাথা পাগল ভাই। বড় বাচ্চা? ও বড় বাচ্চা, এই জন্য দাম বেশি। আচ্ছা, বাচ্চাটা মোটামুটি বড় আর শাহিওয়ালের বাচ্চা। আর দেখবো এই পাশে একটা। দর্শক আমদানি কিন্তু হাটের শেষ মুহূর্তে ভালো আমদানি আছে এখন পর্যন্ত। এই যে একটা মোটামুটি পার্সোনাল গাভী। আর এই যে বাচ্চা। বড় ভাই কয় দাঁতের গাভী এটা?
৪ দাঁত ভাই,
4 দাঁত। কত দাম রাখছেন?
১১০।
1,10,000। বেটা বাচ্চা, এটাও শাহিওয়ালের বাচ্চা। কেমন দাম পাইলেন আজকের বাজারে?
৯০ ৯৫।
95। 110 চাইছেন, 90 95 দেওয়া যাচ্ছে না?
না
সোজা সোজা বললে দিবেন নিয়ত।
ভাই, ১০০ উপর কেনে।
100 উপরে কিনা। আচ্ছা,
নেওয়ার সময় একবার শেষ দাম
শেষ দাম পুরা। কত লিটার পান দুধ?
৪টে ৫টা।
4-5টা এরকম না? বাচ্চা খায় ইনশাল্লাহ বড় হবে এটুকু বলা যায়। এই যে এই পাশে কিন্তু দেশি গাভী, একেবারে পিওর দেশি আর বাচ্চা। এই যে ছোট ছোট বাচ্চা এগুলো। আর এই গরুগুলো কিন্তু খুবই মোটামুটি কম দামে হয়। চাচা এটার মা কোথায় বা?
বিসমিল্লাহ করা পাইনি, গরু দিয়েছে ৫০ টাকা।
এর মা কোনটা? লালটা। বেটা বেটা, হ্যাঁ ষাঁড় বাচ্চা দর্শক, এই যে ষাঁড় বাচ্চা। আর এই যে এইখানে হলো গাভী,
আমার সেট বউনি করে পারলাম না বেটা না পাইলে।
চলছে দেখাশোনা। কয় দাঁত বড় ভাই? কত দাম চাইছেন? 75। বেচা বিক্রি কেমন? দাম 70 হলে বিক্রি করবেন নাকি? বেচা এখানে আছে। আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন? 65
63, 64, 65 বলে না।
বললে দিবেন? 65 বললে দিবে। 63 64 পর্যন্ত দাম দর পাইছে দর্শক। একেবারেই ছোট ছোট বাচ্চা। চাচা কি অবস্থা, ভালো আছেন?
ভালো বাবা।
বেটা না বেটি?
বেটি।
কয় দাঁতের গাভী?
জুয়েন জুয়েন।
জোয়ান। কত দাম উঠে কইছে দাদা মানুষজন?
দাম করছে 60।
দেওয়া যায় না?
না, 65 চাইছে।
কত হলে দেবেন? লাস্ট 65। লাস্ট 65 বাচ্চা সহ গাভী দর্শক, এই যে লাস্ট দাম 65,000। আর এই যে
কম দিয়ে দেবো।
চলছে দেখা যাবে বাচ্চা ফ্রিজিয়ান গাভী তো দেশি হয়ে গেছে। কয় দাঁতের এটা?
পদার্থ
অদাঁত। মাশাআল্লাহ। কেমন কি রাখা যাবে?
80 তো দাম তো
চাওয়ার দাম তো অনেকই থাকে, একটু আইডিয়া দিবেন যে কত বাজেট নিয়ে আসলে কিনতে পারবো।
70 ভাঙে দাম করি, বাজার নেই, বাজার নেই, গরুর বাজার নেই।
70 ভাঙ্গে দাম দর করতেছে। আচ্ছা, 70 ভাঙ্গে দাম দর, মোটামুটি এরকমই বেচা বিক্রিও। দর্শক মোটামুটি আমদানি ছিল, দাম দর বাচ্চাই ভালো, গাভী তো ভালো না। বাচ্চা চাচা আমরা কিনবো না তো, আমরা তো দামে শুনি।
কয় টাকা দেবেন?
আমাকে তো ফিরে দিলে আমি নিয়ে যাবো।
ফ্রি মানে ব্যাপারটা বোঝা ভালো না। ফ্রি মানে কি?
যদি ফিরে দেন তাহলে তো আমরা নিয়ে যাবো, আমরা তো কিনতে আসি না, আপনারা তো দেখেন।
ও তাহলে মানে মানে ইয়ে ভিডিও করার জন্য
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দাম দর তো।
তাহলে টাকা 200 দেন, ভিডিও করছেন টাকা 200 দেন, ভাত খাইছে 200।
টাকা টাকা কত দেবো? 200। আমি যে ভিডিও করলাম এর জন্য তো আমি টাকা নেই আরো। চাচা মনে করছে যে এই গরুটা আমরা কিনবো, এই হলো অবস্থা। আর তেমন দাম দর নেই দর্শক, ওনারা বলতেছে, তবে আমার কাছে মনে হচ্ছে চরম দাম। আর গাভী গরুতে কিন্তু এখানে প্রচুর দাম দর, আর এত দামে জানি না কেনাকাটা ঠিক হবে কিনা। এই যে এখানে একটা কেনাকাটা চলতেছে,
চলো হবে না, চলো।
দেশি গাভীটা কেমন কত দিয়ে বেচা বিক্রি হয় দেখি একটু। বাচ্চাটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, দুই দাঁতের গরু না, কত কি হবে? দুই দাঁতের গরু না,
আর এই পাশে আরো একটা আছে। বড় ভাই বাচ্চা কোথায় ভাই? বেটা না বেটি ভাই?
বেটি।
আর কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। কত দাম চাইছেন ভাইয়া? 85,000। লাস্ট কত কি রাখা যায়? কত দাম রাখা যায়?
ওই 80 82 হলে দিই।
80-82 দিবেন। দাম কি 70 পার হয়েছে? 70 পার হয়েছে, 80-82 হলে বেচা বিক্রি করবে। আর এটাতে কিন্তু চরম মোলামুলি চলতেছে দর্শক, এই যে চলছে এটাতে দাম দর ইনশাল্লাহ, একবারে শুকনো গাভী। আর এই যে একটা বড় বাচ্চার সাথে বেটি বাচ্চা,
বেটি বেটি।
গাভীর চাইতে তো বাচ্চা বড় হয়ে গেল।
হয়।
কত দাম চাইছেন?
দাম সব 85।
85। জোয়ান।
জোয়ান জোয়ান।
আর দাম দর কত বলে? 70-72?
70।
70 বন্ধু বলে। উপরে গেলে দিবেন? আচ্ছা, উপরে একটু গেলে ইনশাল্লাহ বেচা বিক্রি হবে। আর এই পাশে কিন্তু গরুর অভাব না দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে, দেশি গাভী, শাহিওয়াল গাভী এবং এই যে নেপাল গিরের একটা গাভী দেখতেছি। বড় ভাই বাচ্চা কোথায় ভাই?
ওই যে এই বাচ্চা ভাই, আর বাচ্চা
আরিয়া বাচ্চা, নেপাল গাভী নাকি? নেপালি গির। চমৎকার দর্শক, এই যে নেপাল গির। কত দাম চাইছেন ভাইয়া?
চাওয়া 10 ভাই।
1,10,000। কয় দাঁত?
দাঁতানি ভাই এখনো।
আগর। কেমন বাজার পাইলেন কেমন আজকে?
ও ভাই 90 পর্যন্ত কয়,
সোজা কেউ কয় না,
সোজা কেউ কয় না।
95 হলে দেওয়া যেত।
95 হলে দেওয়া যাবে।
আচ্ছা, সোজাও লাগবে না, 95 হলে দিয়ে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো যদি পছন্দ লাগে অবশ্যই দেখতে থাকবেন।